দুই হাজার টাকা জমা, আমি এক একটা লোক কাম করি, পাঁচটা লোক খাই। আমি গাড়ির মধ্যে আগুন লাগাই দেবো, গাড়ির মধ্যে আগুন লাগাই দেবো আমার চুরি। গাড়ি সরা ভাঙ।
দেখতে পাচ্ছেন যে একজন
দুই হাজার টাকা গাড়ি জমা দেয় আমি, আমার গাড়ি সরা দেবো। আমি গাড়ি এটা জ্বালাই দেবো, আমি রোদ দিয়ে গাড়ি দেবো জ্বালাইয়া অনেক, আমি গাড়ি দেবো জ্বালাইয়া।
দেখতে পাচ্ছেন যে তা একজন যে মানুষ।
ভাই কাছে যাবেন না কেউ, ওনার পাশে আমি আমি গাড়ি দেবো জ্বালাইয়া অনেক। আমি আমি সকাল থেকে আমি এনে না খাওয়া, সকালে একটা রুটি খাইছি, আমার পঁচিশশো টাকা কিস্তি, আমি কিস্তি দিতে পারি না, আমার বউ বারে বারে ফোন দিতেছে। আমি সকালে একটা রুটি এক কাপ চা খাইছি ভাই, এখন পর্যন্ত একটা টিপ লয়েছি আমি এনে আটকা সকাল থেকে। এনারা দুইটার থেকে আটকা রাখছে, এখনো পর্যন্ত আটকানো। আমি দুইটা দুইটা পর তো ওই পর্যন্ত গাড়ি ছাড়জানে ঘুরাই দিছে, আমি ঘুরাইছি। আমার ছেলে মেয়ে না খাওয়া, আমি বলতেছি ভাই বারে বারে ছাইরা দেন, আমি গেলে সে তারা খাইতে পারবো। আমি পঁচিশশো টাকা কিস্তি দিয়ে আমার বাজারের পয়সা নাই, একটা গাড়ি লয়ে বাইরে দুই হাজার টাকা খরচ, তাহলে আমি এই টাকাটা কোথায় পাই? ওনারা যে আছে আন্দোলন করতেছে আমাদের আটকায়া, আমরা গরিব মানুষ, হাজলামি করতেছে এরা।
ঠিক আছে, আপনি আপনি বললেন যে আপনি গাড়িতে আগুন লাগিয়ে দিবেন, আসলে কারণটা কি? আগুন লাগাবেন কেন?
তাহলে আমি কি করব? এই গাড়িটা লয়ে গ্যারেজে গেলে দুই হাজার টাকা মহাজনটা আমার জমা দিতে হইব, বারোশো টাকা জমা, তিনশো টাকার গ্যাস, আমার তিনশো টাকা খরচ, গাড়ি গ্যারেজ ভাড়া সমস্ত আমাদের দিতে হয়। তাহলে এই টাকা আমি কোথায় পাবো? আমি সকাল থেকে ইনকাম করছি এক হাজার টাকা, মালিক একটা টাকা কম নিব না। আমি সকাল থেকে ভাড়া মারছি এক হাজার টাকা, কিস্তি আমার পঁচিশশো টাকা। তাহলে আমি এই কিস্তি দিব না বাজার বাড়লে যাবো, সংসার খরচ করবো না আমি গাড়ি জমা দিব? আমি এখন এই সকাল থেকে বসা, আমি গাড়ি।
দেখলাম যে আপনি গাড়িতে আগুন লাগানোর জন্য ওখান থেকে চলে আসছেন,
তাহলে আমি বারে বারে ওনাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি ভাই সিএনজি গুলো ছাইরা দেন।
আপনি আপনার গাড়ি কি জন্য ভাঙতেছেন?
আমি আমার জিত করে আমার জিত আমার আমার জিতে ভাঙতেছি, কষ্টের মনের ভিতর যে কষ্টটা, এই কষ্টের জন্য। কারণ আমি কাম করলে কাল আমি এক লাখটা মানুষ কাম করি, পাঁচজন মানুষ আমার খানিয়ালা, পাঁচজন মানুষ আমি খাই, দুইটা ছেলে আমার লেখাপড়া করে, আমার বাবা মা অসুস্থ বৃদ্ধ মানুষ, আমি এক লাখটা মানুষ কাম করি, আমরা পাঁচজন মানুষ খাই। তাহলে আমি যদি এখানে দিন ভরা যদি আটকায় থাকি তাহলে আমি আমার রুজি হইব কোথেকে, আমি খাওয়ামি তাদের কি?
কয় ঘন্টা আটকে আছেন রাস্তায়?
দুইটার থেকে এ পর্যন্ত বসা। একটা টিপ নিয়ে আসছি আমি, গাড়ি কাজ করে একটা টিপ নিয়ে আসছি, আসে একটা বাইজা গেছে, পুলিশ দিছে ঘুরাইয়া ওইখান থেকে। ওরে একটা ঘন্টা ঘুরে এই পার দিয়ে এখানে ঢুকছে আর এখানে আটকায় রাখছে। এই দুইটা টানা নিচে আমার গাড়িতে আমি জ্বালাই দিব।
ভাই, দেখলাম যে আপনি আপনি তেনা নিয়ে আপনার গাড়িতে আগুন, এই গাড়িটা তো আপনার না, এই গাড়ি তো আপনার ভাড়া, আপনি
এটা তো আপনার ভাড়া গাড়ি, আপনি তো মালিকের গাড়ি, এটা আপনি কিভাবে পুরাইতে যান?
আমি কি করবো? আমার আমি তো আমি তো না কি করবো তাছাড়া আমি জমা দেবো করতে কমো যারা জ্বালাই দিছে
গাড়িটা পুরাই দিলে পরে তখন জরিমানা কিভাবে দিতেন?
জরিমানা কেন দিব? এরাই জ্বালাই দিব, আমি জ্বালাই দিব মনে।
আপনি তো নিজেই জ্বালাইতে দিয়ে চাইছিলেন,
হ্যাঁ জ্বালাই দিয়ে তো কমো যারা জ্বালাই দিছে।
মানে আপনি জ্বালাই দিয়ে তারপরে বলবেন যে এটা জ্বালাই দিছে।
হ্যাঁ তাই কমো।
হ্যাঁ, মানে আপনি জ্বালাই দিয়ে।
আপনি জ্বালাই দিয়ে তারপরে।
যা।